বিসমিল্লাহ কার হাউসে গাড়ি কিনতে আসবেন আর X Corolla পাবেন না, এটা হবেই না ইনশাল্লাহ।
সবচেয়ে ভালো প্রাইসটা আমি আর দিতে পারবো এবং একটা স্পেশাল ডিসকাউন্ট আমি দিয়ে দেবো আপনাদেরকে। 100% এনশিওর করতেছি, দুইটা গাড়ি আপনারা আসবেন, আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবেই হবে হবে।
জি
যদি পছন্দ না হয় আমি আসা যাওয়ার কনভেন্স আপনাদেরকে দিয়ে দেবো। এবং আমার এখানে আপনারা সবচেয়ে নির্ভেজাল গাড়ি পাবেন। এটা কমে পাইছি দেখে আমি কমে দিতে পারতেছি এবং এই সুযোগ তো সবসময় আসে না।
আমি ছাড়তে পারতেছেন মাশাআল্লাহ। আসলে কালেকশন করে
এবং সর্বোচ্চ মডেল 2006-এর পরে কিন্তু X Corolla আসে নাই।
জি
আমরা 2006 মডেল X Corolla দুইটা নিয়ে আসছি আপনাদের জন্য।
শুরু করে সবকিছু ওকে,
সবসময় দুইটা জিনিস চেষ্টা করি কাস্টমারকে দেওয়ার জন্য, সেটা হলো কি যে সবচেয়ে বেস্ট প্রাইস, বেস্ট কন্ডিশন।
দরজার প্যাড থেকে শুরু করে
প্রত্যেকটা গ্রাফিক্স বলেন, তারপরে ক্রসগুলি বলেন, সবকিছু অরিজিনাল এখন জাপানের আছে।
মাশাআল্লাহ। সিট কভারটাও কিন্তু নতুন লাগানো, এটা বাইরে লাগাই দিছে। দেখেন এই পাশে লাইট কিংবা আপনি গ্লাস দেখেন, এটাও কিন্তু 100% অরিজিনাল পাচ্ছেন।
দেখেন কত ফ্রেশ, এই যে মার্শালটা দেখেন অরিজিনাল, দেখেন কোনো টোকা নাই, এক জায়গাও টোকা নাই, কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখাতে পারবেন না। নিজের বাড়ির নিচে আমার গাড়ির শোরুম, তো আমি আপনাদেরকে একটা শোরুমে যে অনেক খরচ লাগে, তো আমি এই জন্য খরচটা মিনিমাইজ করে আমি গাড়িতে আপনাদেরকে অনেক রিডিউস করে দেবো, বেস্ট প্রাইস দেবো।
জি মানে স্বল্প লাভে ইনশাআল্লাহ গাড়িগুলো দিয়ে দেওয়া।
হ্যাঁ,
তো এই পাশে একটা গাড়ি আছে, এই পাশে একটা গাড়ি আছে, কোন গাড়িটা দিয়ে আগে শুরু করবো?
দুইটা X Corolla। প্রথম আমরা এই এক্স করোলাটাই দেখে, কোনো সমস্যা নাই। এটা হলো 2006-এর মডেল, সর্বোচ্চ মডেল, 29 সিরিয়াল, এটা 2010-এর রেজিস্ট্রেশন।
জি
আপনি দেখেন যা কিছু আছে A to Z, আপনি ক্লোজ করেন আর ফ্রন্ট করেন, যাই করেন, সব কিছুতে আমি আপনাকে যেটা বলবো এবং আপনারা এসে সব কিছু অ্যাকচুয়াল পাবেন। যা কিছু আছে সব কিছু অরিজিনাল জাপানের এখনো আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। জি
গাড়িটা খুবই ফ্রেশ, অল ওভার ফ্রেশ। গাড়িটা দেখেন।
ভিতরে ইন্টেরিয়রটা দিয়ে শুরু করি। আসলে দেখেন দরজাগুলো খুবই চমৎকার আছে, দরজার প্যাড থেকে শুরু করে
হ্যাঁ, ভিতরে প্রত্যেকটা গ্রাফিক্স বলেন, তারপরে ক্রসগুলি বলেন, সব কিছু অরিজিনাল এখন জাপানের আছে।
মাশাআল্লাহ। সিট কভারটাও কিন্তু নতুন লাগানো, এটা বাইরে লাগাই দিছে। সো যেটা কিন্তু আপনাদের ডেকোরেশনের দিক থেকে কোনো টেনশন করতে হবে না, রেডি পাচ্ছেন ইনশাআল্লাহ। সিলিংও তো একদম ফ্রেশ, তাই না?
সিলিংটা একবারে পুরো ফ্রেশ।
চাকাগুলো কি অবস্থা?
আর এই গাড়িটা সম্পর্কে আমি আরেকটা কথা বলি, দেখেন এই গাড়িটা আনার পরে কিন্তু আমি এক টাকাও এই গাড়ির পিছনে কোনো খরচ করি নাই, কিছু করতে হয়নি।
মানে যা আছে রেডি আছে একেবারে
তাহলে আপনারা বুঝেন যে এই মালিকটা কতটুকু মানে শৌখিন ছিল এবং কতগুলো গাড়ি যত্ন নিচ্ছে, খুব শৌখিনভাবে চলা, মানে উনি সব A to Z গাড়ি সবসময় কাজ করে কমপ্লিট করে রাখতো।
মাশাআল্লাহ, মানে একেবারে শৌখিন ভাবে চলা একটা গাড়ি। আচ্ছা ব্যাক লাইট একটু খুলবেন, আমরা ব্যাক ডালের এরিয়াটা দেখাই।
আপনাদের হ্যাঁ আউটলুকটা দেখেন, আমি এর মধ্যে আমি ব্যাকডালাটা খুলে দিচ্ছি আপনাকে।
ততক্ষণে আমি একটু এই লাইটগুলো দেখাই দিই। দেখেন এই পাশে লাইট কিংবা আপনি গ্লাস দেখেন, এটাও কিন্তু 100% অরিজিনাল পাচ্ছেন। ওভারঅল দেখেন খুবই চমৎকার, আবার এক্সট্রা করে বাম্পারও কিন্তু ইনস্টল করা আছে। সেটা কি সিএনজি না এলপিজি?
এটা সিএনজি করা, দেখেন 60 লিটার সিএনজি করা।
অলরেডি সিএনজি করা আছে।
আপনি এই ক্রসগুলি দেখেন, এই যে গ্রাফিক্সগুলি দেখেন, এটা দেখেন, এটা দেখেন, ডান পাশ বাম পাশ দেখেন, তারপরে এগুলি দেখেন, প্রত্যেকটা অরিজিনাল জাপানের।
একটু দেখাই দিই এই পাশ থেকে, এই পাশ থেকে এটা
এই যে স্টিকারগুলি দেখেন, গ্লাসের স্টিকারগুলি দেখেন, এগুলি দেখে আপনারা কিন্তু এনশিওর হবেন যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এবং দেখেন সিএনজি সিলিন্ডার আছে।
দেখেন আমি ভিডিও শুরুতে কিন্তু সর্বপ্রথম সবসময় একটা কথা বলি যে একটা বাজারে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি থাকে, অনেক ভেজাল গাড়ি থাকে।
জি জি
তো দেখেন একটা অ্যাক্সিডেন্ট গাড়ি একটা ফ্রেশ গাড়ির মধ্যে কমপক্ষে 2 লক্ষ টাকা ডিফারেন্স থাকে। এই জন্য অনেক সময় কাস্টমার কিন্তু একটা কনফিউশনে থাকে যে ওই শোরুমের দাম কেন কম, এই শোরুমের দাম কেন বেশি। এই জন্য আপনারা গাড়ি কিন্তু অবশ্যই যেহেতু তারপরে দেন গাড়ি কিনবেন, আরও 8-10টা গাড়ি দেখে আসবেন, দেখে তারপরে অবশ্যই কম্পেয়ার করে গাড়ি কিনবেন।
আগে গাড়ি দেখবেন, দেন ডিসিশন করবেন। জি ইনশাআল্লাহ। আচ্ছা এটার ইঞ্জিনিয়ার এটা দেখে একটু বনেটটা খুলে দেন।
এবার যদি আমরা ইঞ্জিনের সাইডে দেখে আপনাদেরকে দেখেন, ইঞ্জিনের সাইডে দেখেন, দেখেন কত ফ্রেশ, এই যে মার্শালটা দেখেন অরিজিনাল, দেখেন কোনো টোকা নাই, এক জায়গাও টোকা নেই, কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখাতে পারবেন না। এই গাড়িটা দেখেন, এই যে প্রত্যেকটা এগুলো আপনার গ্রাফিক্স মিলাই দেখবেন। গাড়ি কেনার সময়, গাড়ি কিনা যদি কোনো ব্যক্তি ঠকে, হ্যাঁ, যদি গাড়ি কিনা কেউ ঠকে সেটা হলো সবচেয়ে বড় ঠকা, কারণ এরপরে ওনাকে অনেক সাফারার হইতে হয়। এই জন্য কষ্টের টাকায় গাড়ি কিনবেন, সবচেয়ে বাজারে সেরা গাড়িটা কিনবেন, তাহলে আপনার ফ্যামিলি নিয়ে আপনি চলবেন, সবচেয়ে নিরাপদে চলতে পারবেন।
মাশাআল্লাহ। সো এটার দাম কত?
এটা হলো যে 2006-এর মডেল, 10-এর registration, 1500 CC, all option auto, papers update করা আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হলো 12,90,000 টাকা।
এটা আস্কিং রেট একেবারে।
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস, কিন্তু আমি আপনার ভিডিওর মাধ্যমে একটা জানিয়ে দিতে পারি, আমি ইনশাল্লাহ এই গাড়িটা সবচেয়ে ভালো প্রাইসটা আমি আর দিতে পারবো, বুঝলেন?
মাশাআল্লাহ।
আসলে আপনাদের জন্য আলোচনার সুযোগ আছে এবং একটা স্পেশাল ডিসকাউন্ট আমি দিয়ে দেবো।
সো দর্শক, লুফে নিতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে বিসমিল্লাহ কার হাউসে, আসতে হবে গ্রিন রোড, ঢাকার স্বনামধন্য একটা জায়গা, ইজিলি আসা যায়, সরাসরি দেখা যায়। পরে গাড়িটা
এরপরে আপনাদের জন্য আরেকটা x corolla চলে আসছে। দেখেন আজকে কিন্তু এক্স করোলার গোডাউনে চলে আসছেন আপনারা, তো মেলা বসে গেছে।
মানে এক কথা মেলা বসে গেছে আলহামদুলিল্লাহ।
দেখেন তাও কি আবার সর্বোচ্চ মডেল 2006-এর মডেলের 29 সিরিয়াল, 10-এর রেজিস্ট্রেশন।
মাশাআল্লাহ। জি,
বাহিরে দেখেন, বাহিরে হলো সাদা, ভিতরে বিস্কিট কালার। দেখেন
মানে দুইটাই বেজ ইন্টেরিয়র পাচ্ছে ন্যাচারালি দেখতে পেলাম।
দেখেন গাড়িটা কত সুন্দর, দেখেন ফ্রেশ।
সিলিং একেবারে ফ্রেশ, সিট কভার নতুন আছে।
আর আমার গাড়ির কালেকশন সবসময় ফ্রেশ থাকে, কারণ আমি নিজে যেমন আমার একটা সুনাম থাকে যেন
মাশাআল্লাহ। ব্রেক লাইট থেকে শুরু করে সবকিছু ওকে।
সবসময় দুইটা জিনিস চেষ্টা করি কাস্টমারকে দেওয়ার জন্য, সেটা হলো কি যে সবচেয়ে বেস্ট প্রাইস, দেন আরেকটা হলো যে আদার যেটা, সেটা হলো আমি কি বেস্ট কন্ডিশন, কারণ একটা কাস্টমার গাড়িটা নিয়ে যেন উনি ফুল স্যাটিসফ্যাকশন থাকে এবং উনি যেন
মানে মোট কথা একটা পুরাতন গাড়ি নেই আর নতুন গাড়ি নেই, ফিল্টার যেন নতুনের মতোই পাই, সেরকম রাখার চেষ্টা করি।
নতুন যেন ফিলটা যেন পায়। এই জন্য আমি দুইটা জিনিস সবসময় এনশিওর করি।
মাশাআল্লাহ। জি,
তো আপনার গাড়িটা দেখেন, লুকটা দেখেন কত সুন্দর, দেখেন গাড়িটা দেখেন, হ্যাঁ দেখেন গ্লাসগুলো দেখেন।
আমি একটু দেখাই আগে গ্লাসগুলো দেখাই, যে দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে ইনটেক অরিজিনাল কন্ডিশনেরটাই পাচ্ছেন। ইনফ্যাক্ট আপনারা সাইড গ্লাসগুলো দেখতে পারেন। আর এটা কিন্তু ভিতরে বেজ চাকা রিমগুলো নতুনের মতো পাচ্ছেন, লাইটগুলো ওকে আছে, grill bumper, each and every part কিন্তু আপনারা একদম ইনটেক পাচ্ছেন।
দেখেন ভিডিওতে আমি আজকে আপনাদেরকে 100% এনশিওর করতেছি, দুইটা গাড়ি আপনারা আসবেন, আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবেই হবে হবে।
জি মাস।
যদি পছন্দ না হয় আমি আসা যাওয়ার কনভেন্স আপনাদেরকে দিয়ে দেবো।
সো এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হবে 13,90,000 টাকা।
আস্কিং রেট, এটাও ফিক্স না, আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, এটা আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে সুযোগ আছে।
সো এই গাড়িটা যেমন সুযোগ পাচ্ছে সেম এটাও।
এই গাড়িটা যেহেতু আমি এটা আমার বন্ধুর কাছ থেকে আমি পাইছি, এই জন্য আমি এটাকে একটু স্পেশাল প্রাইস দিতে পারছি।
জি, মানে কমে পাইছেন থেকে কমে ছাড়তে পারতেছেন।
হ্যাঁ, এটা কমে পাইছি দেখে আমি কমে দিতে পারতেছি, এবং এই সুযোগ তো সবসময় আসে না।
মাশাআল্লাহ। আসলে আমি এটা ডিফারেন্সটা দেখাই, যেমন দেখেন এই গাড়িটার এই গাড়িটার মধ্যে কিছুটা হলেও ফার্স্ট ডিফারেন্স রয়েছে। তখন অনেকেই কনফিউশনে পড়তে পারেন যে ভাই ওইটার দাম বেশি কেন, এটার দাম কম কেন?
রাইট, হ্যাঁ,
ও কারণ একটাই ভাই, যেটা কমে পাওয়া যায় এটা কমে দেওয়া যায়, যেটা মানে একটু রেট বেশি পড়ে ওইটা আপনি ভালো গাড়ির ক্ষেত্রে শুধু এটা।
ওটা কমে বিক্রি করি, এই জন্য আপনাদের কনফিউশন ভেঙে যায়। কারণ এটাও 6 মডেল, ওটা 6 মডেল, এটা 29 সিরিয়াল, এটা 29 সিরিয়াল।
জি জি
শুধু এটা আমার এক রিলেটিভের কাছ থেকে পাওয়ার কারণে আমি আপনাদেরকে একটা বিশেষ ছাড় দিতে পারতেছি, এবং অন্যান্য যে কোনো শোরুম থেকে আমি 50,000 টাকা কম হইলেও আমি এই গাড়িটা কমাইতে পারবো।
মাশাআল্লাহ। সো দেখেন দুইটা স্পেশাল গাড়ি আছে ভাইয়ের কাছ থেকে পাবেন। আর ভাইয়ের কিন্তু আরো একটা পরিচয় আছে, ভাই কিন্তু বাংলাদেশের মোটরযান সরবরাহকারী, মানে ভাইয়ের এই পরিচয়টাই যথেষ্ট আসলে ভালো গাড়ি পাওয়ার জন্য।
আমি হলে বাংলাদেশ মোটরযান সরবরাহকারী মালিক সমিতির সভাপতি। হ্যাঁ, এটা বলার উদ্দেশ্য এই কারণে যে আপনারা সবসময় একটা কনফিডেন্স প্লেস খোঁজেন।
জি
এক হলো আমার নিজের বাড়ি, এটা আমার নিজের স্থায়ী ঠিকানা। সেকেন্ড হলো আমি একটা ভালো পজিশনে আছি, আমার মতিঝিল অফিস।
ভাই, দুইটা জিনিস ভাই একসাথে থাকলে মানুষ সেখানে আসবেই, বিশ্বস্ত জায়গা আর বিশ্বস্ত লোক ভাই।
হ্যাঁ রাইট,
তো আলহামদুলিল্লাহ দুইটাই যেহেতু খাপে খাপ মিলে গেছে, গাড়িও মিলে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ গাড়িও আপনারা পাবেন।
তো ঠিকানাটা একবার
আজকে আপনাদেরকে আরো আমি বলে রাখি, আপনার 10টা গাড়ি দেখাবো।
ইনশাল্লাহ।
তো আপনারা A to Z আপনারা সবগুলি ভিডিও আমাদেরকে দেখবেন। আচ্ছা, এটা অ্যাড্রেস হলো 45 গ্রিন রোড।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, যে দুইজনের দুইটা নাম্বার দেওয়া আছে, আপনার নাম্বার ফোন দিলে আমরা ডিটেলস সব কিছু বলে দেবো।
জি
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
মাশাআল্লাহ।
সুস্থতা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত।